সাদা কাপড় পড়াইয়া কাঠের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাই তেসো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন কইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। কে বলবে আর জাদু বলে মাই যদি মোর যাই গো চলে, কে ডাকবে আর জাদু বলে মাই যদি মোর যাই গো চলে। না খাইলে কে বলবে খাইসতনি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বই মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পড়াইয়া কাঠের উপর শুয়াইয়া, সাদা কাপড় পড়াইয়া কাঠের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বই মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া রইছে মায়ে বসিয়া। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া রইছে মায়ে বসিয়া। মাগো মাগো মায়া শীতে মাই রইছে মোর বসে, মাগো মাগো মায়া শীতে মাই রইছে মোর বসে। এমন মাইরে কেমনে বুইলা কাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বই মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন বই মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শুনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শুনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? তোমরা আতর গোলাপ দিয়া মাইরে দাও সাজাইয়া, তোমরা আতর গোলাপ দিয়া মাইরে দাও সাজাইয়া, জন্মের মতন দাও গো বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন বই মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পড়াইয়া কাঠের উপর শুয়াইয়া, সাদা কাপড় পড়াইয়া কাঠের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন বই মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।